হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমি Krishnarjun, Krishnarjun Er Chasbas চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি আধুনিক পদ্ধতিতে লাভজনক ফসল, হ্যাঁ, পেয়ারা চাষ। পেয়ারা চাষ, এটি আপনি পেয়ারা চাষ করে আপনি বছরে, হ্যাঁ, এক বিঘা যদি পেয়ারা থাকে আপনি আড়াই লক্ষ টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। শুনলেন তো, অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তব। আমি আপনাদেরকে সম্পূর্ণ যা বলবো বাস্তব বলবো এবং আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলছি সেটাই আমি সত্যতা প্রমাণ করে দেখাবো। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি ছোট্টের উপর ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি এবং কিভাবে কি করলে আপনি এই পেয়ারা চাষ সম্পূর্ণভাবে সাকসেসফুল হতে পারবেন পেয়ারা চাষে, আমি সম্পূর্ণ বলছি। তো চলুন তাহলে শুরু করা যাক। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের পেয়ারা বাগান। এগুলো হলো আপনার দু বছরের গাছ, বেশি দিনের গাছ নয়। দেখতে পাচ্ছেন ছোট গাছ, দু বছরের, কিন্তু যথেষ্ট মানে আকারে পরিণত হয়ে গেছে। দেখুন যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু আবার খুব বড়ও নয়। দেখুন, এই দেখুন, এগুলো হলো আপনার মেসেজের পেয়ারা। এই দেখুন আপনার এগুলো ভাদ্র মাসের দিকে মেসেজ করা হয়েছে। এই দেখুন পেয়ারা, এই দেখুন একটি ডালে কটি রয়েছে দেখতেই পাচ্ছেন, চার চারে আট নয় দশটি। তাহলে ভাবুন, এই দেখুন, এই দেখুন, এই পেয়ারা চাষ করে আপনি পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা। কিভাবে আমি সম্পূর্ণ বলছি আপনাদেরকে ধাপে ধাপে। এই পেয়ারা চাষ মূলত আপনার এটা আমাদের রয়েছে আট ফুট বাই আট ফুট, মানে লম্বায় আট আট ফুট দূরত্ব। ওই দেখুন এই গাছ থেকে এই গাছের দূরত্ব আট ফুট, আর ওই দেখুন ওই গাছ থেকে ওই গাছের দূরত্ব আট ফুট, মানে লম্বা চওড়া মানে সব দিক থেকে আট বাই আট ফুট। এই গাছ আপনার বিঘাতে একশো আটটি বসবে এবং চারা আপনি নার্সারিতে কিংবা বিভিন্ন খোঁজের মাধ্যমে পেয়ে যাবেন, ইউটিউবের মাধ্যমে। তো এই চারার রেট হচ্ছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন। এটা আপনার মূলত আমাদের কাবলি জাত, এটা পেয়ারা। আর এই পেয়ারা গাছ আপনার এক বছরে মানুষ করা যায়, বেশি দিন অল্প, খুব অল্প সময়ের মধ্যে। সার বিষের প্রয়োজন নেই ছোটোতে। সার পোকার বিষ যদি আপনি মাসে একবার দেন তা তবুও দেওয়া চলে। ঠিকঠাকভাবে জৈব সার এবং রাসায়নিক সারের মাধ্যমে আপনি গাছ এক বছরেই তৈরি করে নিতে পারবেন এবং এক বছরেই আপনি রেজাল্ট বা ফল পেয়ে যাবেন।
তাছাড়া এই পেয়ারার মেসেজ সঠিক সময় হলো ভাদ্র মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। এই সময়ের মধ্যে যদি আপনি করতে পারেন তবে প্রচুর পরিমাণে ফল আসবে, জালি আসবে। আর একটা কথা মাথায় রাখবেন, যখন ফুলে ফুল হবে, যখন গাছে এরকম ফুল হবে, মানে মেসেজের ফুল, এই দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এরকম যখন ফুল হবে গাছে তখন আপনার এই ফুলে ফুল থাকা অবস্থাতে মাটিতে খবর সাবধান, জল দেবেন না, সেচ দেবেন না। আমাদের দেখতেই পাচ্ছেন, এই দেখুন মাটি শুকিয়ে রয়েছে, মাটি শুকিয়ে একেবারে ফেটে রয়েছে, তবুও জল দিচ্ছে না। আর এই ফুল আর ছোট জালি থাকা অবস্থাতে, এরকম ছোট ছোট জালি থাকা অবস্থাতে জল দেবেন না। আমি বারবার করে বলছি জল দেবেন না, নয়তো এরকম জালি কেটে যাবে, এরকম জালি কেটে যাবে। তাই এরকম ফুল থাকা অবস্থা বা জালি, ছোট জালিতে জল দেবেন না, নয়তো কেটে যাবে। এই দেখুন কেটে গেছে, এখানে তিনটে ছিল, একটা কেটে গেছে। আর যতদিন না এরকম বড় বড় জালিতে পরিণত হচ্ছে ততদিন জল দেবেন না। আর এই পেয়ারা আপনার প্রতি গাছে, এই পেয়ারা প্রতিটি গাছে চল্লিশ কিলো করে, কম করে চল্লিশ কিলো করে হয়ে থাকে। আপনি দেখতেই পাচ্ছেন, আমার ক্যামেরা যেহেতু ভালো নেই সেই জন্য বোঝা যাচ্ছে না, আপনি দেখতেই পাচ্ছেন প্রতিটি গাছে চল্লিশ কিলো পর্যন্ত পেয়ারা হয়ে থাকে, কম করে কম করে চল্লিশ কিলো হয়ে থাকে। এবং এই গাছের এবং এই পেয়ারা ফসলটি এমনই যে বছরে দুবার তো সলিড পাওয়া যায়। একবার আপনার মানে দু চারটে করে, মানে প্রতিটি গাছে পাঁচ কিলো করে পাবেন, ওটা মানে অফ সিজন, মানে অফ সিজন টাইপের, মানে এমনিতে হয়ে থাকে। তাছাড়া এমনি এক বর্ষার সময় হয়, এক শীতের সময় হয়। শীতের সময় আপনার পেয়ারার দামটা বেশি হয়ে থাকে, কারণ চল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত হয়ে থাকে শীতের সময়। আর আপনার বর্ষার সময় যে পেয়ারাটা হয়ে থাকে ও ওটার আপনার দাম কম হয়ে থাকে, কুড়ি পঁচিশ তিরিশ এরকম রেট পাওয়া যায় বর্ষার সময়। বর্ষার সময় আপনার অটোমেটিক হবে, আর শীতের সময় ভাদ্র মাসের দিকে আপনাকে মেসেজ করতে হবে। এছাড়াও আপনি যদি এক্সট্রাভাবে মানে করতে চান তো তো তাহলে আমি আপনাকে টিপস দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা মেসেজের ডাল, এখান থেকে আপনাকে কাটিং করে দিতে হবে। আপনার এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন মেসেজের, এখানে এক পাতা দু পাতা, এই দু পাতা রেখে এখান থেকে আপনাকে কাটিং করে দিতে হবে। এই পাতার পাশ থেকে আপনার নতুন কুশি বেরোবে এবং ওই দিককার ওই পাতার পাশ থেকে আপনার নতুন কুশি বেরোবে। এই কুশির মাধ্যমে আপনার তখন এই কুশি থেকে আবার ফুল জালি নিয়ে আসবে, ওই কুশি থেকেও ফুল জালি নিয়ে আসবে।
আপনি এটা করে দেখতে পারেন, খুবই লাভজনক এবং ভালো টিপস। আর আপনার যেটা বলছি, এই পেয়ারার জন্য রাসায়নিক সার দিবেন, পটাশ দিবেন, ইউরিয়া দিবেন পেয়ারা চারার গাছে। পটাশ ইউরিয়া যখন পেয়ারা হয়ে যাবে, পেয়ারা যখন গুটিতে পরিণত হয়ে যাবে, তারপরে একটু মানে গুটিগুলো বড় বড় আকারে হবে, তখন পটাশ, ইউরিয়া আর সুপার ফসফেট কিংবা আপনি ডিএপি দশ ছাব্বিশ এগুলোও ব্যবহার করতে পারেন, সাথে জৈব সারও দিবেন। আর পেয়ারা যখন বড় হয়ে যাবে তখন ভিটামিন দিতে পারেন, গ্রেস গ্রো কিংবা বোম ফুলার, আর পোকার বিষ প্রোফেক্স সুপার দিবেন, তারপরে সাপ পাউডার দিবেন, সাথে অ্যাসিভেট পাউডার দিবেন মাছের জন্য। এই দেখতে পাচ্ছেন পেয়ারা। এই পেয়ারা যেহেতু আপনার প্রতি বিঘেতে, এই পেয়ারা আপনার প্রতি বিঘেতে যে একশো আটটি চারা,
এক বিঘা জমিতে আপনার আট বাই আট করে একশো আটটি পেয়ারা চারা বসে। তাহলে একশো আট ইন্টু প্রতিটি গাছে চল্লিশ কেজি করে আমি ধরলাম, কম করে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো করে প্রতিটি গাছে পেয়ারা হয়ে থাকে। তাহলে চল্লিশ কেজি করে যদি ধরি, একশো আট ইন্টু চল্লিশ সমান সমান চার হাজার তিনশো কুড়ি কেজি। চার হাজার তিনশো কুড়ি কেজি শীতের সময়ে আপনার চল্লিশ পঞ্চাশ ষাট টাকা কিলো পর্যন্ত পাওয়া যায় পেয়ারার দাম। তবে তাহলে আমি সর্বনিম্ন দামটাই ক্যালকুলেট করি, তাহলে চার হাজার তিনশো কুড়ি কেজি ইন্টু চল্লিশ টাকা, এক লাখ বাহাত্তর হাজার আটশো। আর যেহেতু পেয়ারা বছরে দুবার ভালো ফল দিয়ে থাকে, মানে সলিড ফল দুবার দিয়ে থাকে, আপনার বর্ষার সময় একটু যেহেতু দামটা কম থাকে, পঁচিশ তিরিশ কুড়ি, তো আমি কুড়ি কুড়িটাই ফেলছি, কুড়ির দাম দিয়ে আমি হিসাব করে দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে সেম পেয়ারা হলো চল্লিশ কেজি করে বর্ষার টাইমেও প্রতিটি গাছে, তাহলে চার হাজার তিনশো কুড়ি ইন্টু কুড়ি টাকা যেহেতু দাম, ছিয়াশি হাজার চারশো টাকা হচ্ছে। আর এছাড়াও আপনি এই কাটিং করলে বা এক্সট্রাভাবে এক্সট্রা টিপস টিপসের মাধ্যমে আপনি, বা এমনিতেও আপনার হয়ে থাকে, যেগুলো আপনার এই যেগুলো আপনার আগে আগের দিকে যেগুলো ঝুঁকে থাকে ওই সব ডালে অটোমেটিক মানে আপনা আপনি পেয়ারা হয়ে থাকে। ওগুলো আপনার যদি কুড়িয়ে টুড়িয়ে বিক্রি করা হয়, প্রতিটি গাছে আপনার পাঁচ কিলো করে এরকম করে হয়ে থাকে। তো সে যাই হোক, ওই পেয়ারা বিক্রি করে আপনার হয়ে যাবে আপনার ওই পঁচিশ তিরিশ হাজার টাকা। তো আপনার ওখানে আমি তাহলে আমার সর্বমোট বছরে কত হচ্ছে পেয়ারাতে, ওইদিকে হলো এক লাখ বাহাত্তর হাজার আটশো প্লাস ছিয়াশি হাজার, বর্ষার টাইমে ছিয়াশি হাজার চারশো প্লাস পঁচিশ হাজার টাকা, তাহলে আমার কত হচ্ছে দু লাখ চুরাশি হাজার দুশো টাকা। তাহলে এখান থেকে আমি যদি আপনার মাইনাস করে দিই, যেহেতু প্রথম বছর খরচ বেশি হয়, অত খরচ হবে না, তবুও আমি মাইনাস যদি করে দিই দু লাখ চুরাশি হাজার দুশো থেকে, তাহলে এখান থেকে আমি চৌত্রিশ হাজার দুশো টাকা যদি মাইনাস করে দিই, তাহলে আপনার আড়াই লক্ষ টাকা প্রফিট থাকছে। তো বুঝতেই পারছেন, তাহলে পেয়ারা চাষ করবেন না কেন? আজই করুন, সিদ্ধান্ত নিন, এটি খুবই লাভজনক ফসল।
বাস কে অবশ্যই সাপোর্ট করবেন এবং যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।